তো আজকে অনেক রোদ লাগিয়েছে লাগিয়েছে, তো তার জন্য আমি ব্যাংকে চলে এসেছি টাকা তুলতে, রোদের টাকা লাগে। তো so guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব হ্যাপি হ্যাপি লাগছি, কিন্তু তাও একটু রাগ লাগছে তোমরা আমাকে সাপোর্ট করছো না। তো যাই হোক, তোমরা আমাকে সাপোর্ট করবে, ভীষণ পরিচয়, ভীষণ মানে ভীষণ পরিমাণের দরকার সাপোর্টের। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করে জানাবে ভিডিওগুলো কেমন হচ্ছে। আর দেখো রোদ্রু প্রচণ্ড হয়ে গেছে। আর দেখো আমাদের এটা ঘরের একটু বাহিরটা দেখাচ্ছি তোমাদেরকে। আর দেখো এখানে ফুল গাছ লাগিয়েছি আমার দুটো, মানে কালকে নিয়ে আসছি, আজকে কড়ি ধরে গেছে, কড়ি হয়ে গেছে, দু চারটা ফুল হয়েছিল, ফুটে গেছিলো, আর এখন শুকনো হয়ে গেছে ফুলগুলো। যাই হোক, এখন আমি ঘরের ভিতর তোমাদেরকে কিছু একটা টুকটাক জিনিস দেখাবো। আমার সামনে দুর্গাপূজা আছে, তো সেই জন্য আমি যত্ন করে রাখবো না ঢুকাবো, কোথায় লুকিয়ে রাখতে হবে, মানে এত পরিমাণ কুটুম বলে রেখেছি না, সব আমার নিয়ে শেষ করে দেবে। আর আমার বর তো কিপটে বর, কিচ্ছু দিবে না কিনে। তো সেই জন্য দেখো পাখাটা আমার মাথার নিচে, আমি নিচে বসে আছি। আর এই দেখো আমার সেই রত্ন সোনার জিনিস গয়না। আর দেখো, ও মাই গড, এটা কি? ও এটা হচ্ছে চার্জারের কেবলটা। তো যাই হোক দেখো, আর আমি গোলাপ ফুল খুবই পছন্দ করি, পছন্দ বলতে এমনি হালকা হালকা, তো আমার পছন্দ লাগে না। তো দেখো আজকে আমি ছটপট আমার জিনিসগুলো গুছিয়ে বাকি রাখছি, যেহেতু সামনে আর 7 দিন পরে দুর্গাপূজা আমাদের, তো সেই জন্য এগুলো বাকি রাখো, নাহলে সবাই এসে আমার লাগিয়ে মানে শেষ করে দেবে। আর এমনিতে আমার তোমাদের দাদাভাই আমাকে কিনে দিতে চায় না, তো অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে হাতে পায়ে ধরে আমি টাকা চাই ওর কাছে। তো সেই জন্যে। আর এই দেখো এটা ফুলটাকে অনেক মানে আমাদের যখন ইয়ে হয় তখন কিনেছিলাম, তো আমাদের পরবের সময় কিনেছিলাম। আর ফুলগুলো আমাকে সেই লাগে সেই লাগে। আমার অনেকগুলো ফুল, গোলাপ ফুল, সূর্যমুখী, অনেক কিছু আছে। আর এই দেখো টগর ফুলের মতো, এগুলো আমার ফেভারেট, এগুলো আমি 25 টাকা করে কিনেছি। তো যাই হোক, আমি এমনিতেই, আর এই যে আমার হার হার সেই হার, ও নাগিন নাগিন নাগিন, আমি পুরো নাগিন ডান্স করে পাগল। তো তোমাদেরকে দেখাচ্ছিলাম একটু মাস্তি করে। যাই হোক, আমাদের সামনে দুর্গাপূজা, আর কালকে হচ্ছে মহালয়া। ভিডিওটা যেহেতু মহালয়ার দিনেই পাবে, কেননা আমি যেদিন শ্যুট ভিডিওটা করি তারপর দিন আমি আপলোড দিই, কেননা আমার নেট বেশিক্ষণ থাকে না, আর এখানেও কোনো নেটের সুবিধা নেই সেরকম, আমার ওয়াইফাইও কেনা নাই। তো আমার মানে একটু সোনার, আমি অনেক বড় লোক জানো, অনেক অনেক এই যে হীরা রত্ন আমার কাছে। দেখো তোমার দাদাভাই আমাকে কত কিনে দিচ্ছে, কত ভালোবাসে। আর দেখো কিনে দিচ্ছে, এগুলো সব সোনার গয়না, এগুলো একটা সিটি গোল্ডের নেই। তো গাইস তোমাদেরকে মজা করছিলাম, এগুলো সব সিটি গোল্ডের জিনিস আমি বাগিয়ে গুছিয়ে রাখছি। তো সেই ঘরে ছিল, এই ঘরে যখন চলে আসছি একটু গুছিয়ে নেওয়া দরকার, তো এই ঘরে সব কিছু এনে রাখতে হচ্ছে। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম যে তোমরাই আমার সব ফ্যামিলি বলতেই। আর এই কানেরটা না আমার ফেভারিট, মেটালের কানেরটা।
সেটা আমি বাপের ঘরে কিনেছিলাম। অনেক অনেক জিনিসপত্র আমি বাগিয়ে বাগিয়ে গুছিয়ে গুছিয়ে আমার মাথা খারাপ হয়। আর আমি এই সেই ডিব্বাগুলাই মানে কিনে এনেছিলাম, তো রাখার জায়গা নাই, সেই জন্য জানো তো আমার অবস্থা কী, তার জন্য এই ডিব্বাটাই গুছিয়ে রাখছিলাম। আর এখন দেখো এটা লেকমির একটা মানে ইয়ে মুখে মাখার, তো সেটা নিয়েছিলাম আমি, কিন্তু এখন ব্যবহার করি না। আর এটা হচ্ছে আইলাইনার। তো এরকম আইলাইনার এটা অনেক দিনের। ওর ভাবছি দুর্গাপূজায় কী কেনা কী কেনা, মানে তোমাদের দাদাভাইয়ের পকেটটা একটা খালি করতেই হবে। তো দুপুরবেলায় ভাবছিলাম কি ব্লগ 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 কী দিব, তো এইটাই দিচ্ছি এই ব্লগে, মানে কিছু না পেলে যা হয়। তো আর ঘুরতে মুরতেও যাওয়া হয় না যে তোমাদেরকে দেখাবো একটা ব্লগ ছোটোখাটো, এগুলো দেখাচ্ছিল। এগুলো খুব সুন্দর ছিল আমার মানে পিঠের ঝুমকাগুলো। আর যে সিটি গোল্ডের আমার অনেক চুড়ি আছে, কিন্তু আমার মানে কি বলবো পরার সময়ও নেই আর পরার ইচ্ছেও নেই। আমার ইচ্ছেটা মানে কোথায় চলে যায় জানি না, ওই টুকটাক ইচ্ছে হলে। আর এই জিনিসটা না আমাকে খুব এক ফেভারিট মানুষ দিয়েছিল, আমাকে এটা গিফট হিসাবে দিয়েছিল, তো অনেক দিনের সেটা, ওটাও আমি রেখে দিয়েছি, এখন ছোটো হয়ে গেছে, আমার হাতে হয়নি। আর এগুলো ইউপিনগুলো কোথায় গেল রে বাবা। আর এটা হচ্ছে একটা কাজল, এটা জানো তো লিকুইড, অনেক কিছুই আছে, মানে কি বলবো কি কোনটা কি বলা হয় না আমিও জানি না। আর এই কাগড়িটা আমার কত দিনের জিনিস, এটা ব্যবহারই করে না, মানে কি বলবো, আছে আমার কাছে সব জিনিসই থাকে, কিন্তু আমার ব্যবহার করার টাইম নেই। আমি এরকমই সিম্পল, মানে সিম্পলই পছন্দ করি, সিম্পল থাকা, সিম্পল মানুষ হয়ে থাকতেই আমি পছন্দ করি, বেশি সাজগোজ নয়। তাতে কেউ পছন্দ করলে করবে, না করলে করবে না, সেটা কোনো যায় আসে না। আর আমাকে বেশিরভাগ কেউ পছন্দ করে না, কেননা আমি ভিডিও বানাই বলে। মানুষের অনেক প্রবলেম গো, অনেক প্রবলেম, বোঝায় মানে বোঝাতে পারি না আমি মানুষ থেকে কী করে বোঝাই আমি বোঝাতে পারি না সত্যি। তোমরাই বলো না কীভাবে মানুষকে আমি বোঝাবো যে ভিডিও করাটা মানে এটা কোনো খারাপ জিনিস নয়, এটা জাস্ট ব্লগ করছি, এটা কোনো খারাপ জিনিস। আমি দেখাচ্ছি যে আমার পরিবারে আমি কী করছি, কেমন অবস্থা, তোমরাই আমার পরিবারের মতন, তাই তোমাদের কাছে আমি এই কথাগুলো শেয়ার করতে পারছি আজ। তো কি বলবো, বা তোমরা প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, তোমাদেরকে আমি মানে মন থেকে বলছি আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আমার খুবই দরকার, খুবই দরকার, নাহলে আমি আজ এই পর্যন্ত আসতে পারতাম নি। তো দেখো পিনগুলো খুবই দরকার জিনিস। আর আমাদের দুর্গাপুজো মানে দুর্গাপুজোর মণ্ডপটা তো অনেকেই দেখেছো, তো সবাই আসবে, আমার অনুরোধ রইল সবাই আসবে, দেখতে হলেও আসবে যে কেমন হয়েছে। আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে প্যান্ডেলটা সেই লাগছে। আরে দেখো পুটলির মধ্যে কি আছে জানো, অনেক কিছু আছে, তোমরা ঠিক বুঝতে পারবে। দেখো কি নিয়ে চলে এসেছি। আর এই কানের দুটো না অনেক দিনের নেওয়া, 5 বছর আগের নেওয়া। আমি মানে কত যত্ন করে জিনিস রাখি, দেখো একবারও পরিনি, সেই রকমই রাখা আছে, সেই রকমই। এগুলো সুসুতার কানের, এগুলো মানে আমাকে অতটা ভালো লাগেনি, তাও তোমাদের জন্য। দাঁড়াও একটু পরে দেখায়, দেখো তোমরা দেখেই তোমরা বলো যে আমাকে কেমন লাগছে, ভালো না খারাপ। সত্যি আমি না জিনিসগুলো নিই ঠিক আছে, ব্যবহার মানে বলি না টাইম নেই, টাইম থাকলেও ইচ্ছে থাকে না। মানুষ ইচ্ছে করলে সব করতে পারে, কিন্তু আমার ইচ্ছে থাকে না। এগুলো আমাকে পরলে মানে বাজে দেখায় একবারে, আমাকে অতটা সুন্দর লাগে না। আমি সেই মেটালের কানেই পছন্দ করি, কিন্তু সিটি গোল্ডের একটা দুটো নিই, মানে একটু কোথাও হয়তো কাকা শ্বশুরদের বাড়ি গেলাম তখন একটা পরলে, সবাই তো আর সব কিছু পছন্দ করে না, তার জন্য সবার সাথে সবাইকে মেনে নিয়ে চলতে হয়। আর এখানে আমি ঢং দেখাচ্ছি, দেখো কেমন লাগছে, অতটা ভালো লাগছে না তাই বলো বন্ধুরা, আমাকে তো একটু ভালো লাগেনি। তো যাই হোক, তোমরা অবশ্যই আমাদের দুর্গাপুজো দেখতে আসবে। তো এই পর্যন্ত, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে বন্ধুরা।